Hello friends, welcome back to our YouTube channel. আজকের ক্লাসে আমরা ক্লাস 7-এর থার্ড ইউনিট টেস্টের একটু সাজেশন নিয়ে কথা বলবো। আমি দুটো কোয়েশ্চেন পেপার রেডি করেছি, যেখানে তোমাদের একটু ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলোর সাজেশন দিচ্ছি। ফার্স্ট অফ অল তোমরা দেখতে পাচ্ছ কোয়েশ্চেন পেপারটা খুলেছি আমি ক্লাস 7-এ। এখানে ফার্স্টেই আছে একটা এমসিকিউ টাইপের কোয়েশ্চেন দিয়েছে যে বরফ যে উষ্ণতায় বরফ গলে জলে পরিণত হয় সেটা হচ্ছে। এখানে কিন্তু তোমাদের এখানে উত্তরটা তোমাদের শুধু এরকম টিকমার্ক দিতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। এরপরে কোশ্চেন, সমবেগে চলমান কোনো বস্তুর উপর সার্বিক বল কত হয়? এরপরে কোশ্চেন আবার একটা এমসিকিউ আছে, কোনো বস্তুর ওপর কোনো স্থির মানের বল প্রয়োগ করতে থাকলে বস্তুটি সমবেগে গতিশীল থাকবে। ওকে, এবার তোমাদের স্কুলে কিন্তু ফার্স্টে কয়েকটা কোয়েশ্চেন পুরোপুরি এমসিকিউ থাকতে পারে বা এমনি এসএকিউ টাইপেরও কোয়েশ্চেন থাকতে পারে। পুরোপুরি তোমাদের এরকম এমসিকিউ টাইপের কোয়েশ্চেন থাকতে পারে বা এরকম 2 নম্বরে দেখতে পাচ্ছ 1 মার্কের কোয়েশ্চেন আছে, এরকম কোয়েশ্চেনও থাকতে পারে। ওকে, এবার স্কুলের ওপর ডিপেন্ড করছে স্কুল কীরকম কোয়েশ্চেন করবে। আর তোমাদের টোটাল বলে দিইনি আমি, 70 নম্বরের পরীক্ষা হবে আর টাইম থাকবে 2.5 ঘন্টা, এটা একটু মাথায় রেখো। এরপরের কোয়েশ্চেনে আসছে, ঘূর্ণায়মান পাখা সুইচ বন্ধ করলে পাখাটি কিছুক্ষণ ঘুরতে থাকে কেন? গতি জানবের জন্য জাস্ট ওয়ান ওয়ার্ড অ্যান্সার লিখবে, বা যদি কোনো স্কুলে তোমাদের জিজ্ঞেস করে নেবে তোমাদের কীরকমভাবে উত্তর লিখতে হবে আগে জিজ্ঞেস করে নেবে। যদি এরকম কোয়েশ্চেন থাকে অলওয়েজ তোমরা কিন্তু কোয়েশ্চেনটা টুকে উত্তর লিখবে যদি 2 নম্বর থাকে, কিন্তু যদি 1 নম্বর থাকে তাহলে কিন্তু ডাইরেক্ট উত্তর লিখে দিলেও চলবে। আর এমসিকিউ এর ক্ষেত্রে দাগ নম্বর দিয়ে আর কোন উত্তরটা হবে শুধু এই নাম্বারটা দিয়ে উত্তরটা এরকম লিখে দেবে, কোয়েশ্চেন ঢুকতে হবে না, এটা কিন্তু মাথায় রেখো। ক্ষারীয় দ্রবণে ফেনফথ্যালিনের বর্ণ কী? ওকে, খাদ্য লবণে জলীয় দ্রবণে পিএইচ এর মান কত হয়? মানুষের হাঁটার ঘটনা ব্যাখ্যা করা যায়। ওকে, কয়েকটা কোয়েশ্চেন আছে। এবার পরে পেজে চলে যাচ্ছি আমরা। পরের পেজে দেখতে পাচ্ছ ড্রিল মেশিনের গতি কী ধরনের গতি বুঝিয়ে বলো। বুঝিয়ে বলো কোয়েশ্চেনের আগে কী ধরনের গতি, এই উত্তরটা দেবে, তারপর বুঝিয়ে বলা প্যারাগ্রাফ করে পরের প্যারাগ্রাফে উত্তরটা তোমরা বুঝিয়ে বলবে। ওকে, এরপরে চলে আসে, তুমি একটি বৃত্তাকার পার্কের ধার বরাবর পাক ঘুরে গেলে বৃত্তাকার পার্কটির ব্যাসার্ধ যদি 14 মিটার হয় তাহলে তোমার সরণ কত? ওকে, এখানে একটা অঙ্ক দিয়েছে। লাফিং গ্যাসের সংকেত লেখো। ডিডিটির পুরো নাম কি? এবার আসে 2 নম্বরের কোয়েশ্চেন, মানবদেহের স্বাভাবিক উষ্ণতা 98.4 ডিগ্রি সেলসিয়াস গেলে তাপমাত্রা কত হবে? এই রকম কোয়েশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট, প্র্যাকটিস ভালো করে করে যাবে। সমীকরণটা মাথায় রাখবে, C/5 equal to F minus 32/9।
এই সমীকরণটা কিন্তু মাথায় রেখে যেও, এইটা কিন্তু কাজে লাগবে তোমাদের পরীক্ষায়। এরপর কি চিহ্ন দ্বারা ক্লোরাইড আয়নের গঠন দেখাও। কোনো বস্তুর উপর 5 নিউটন বল প্রয়োগ করলে বস্তুটি বলের দিকে 800 সেমি সরে গেল, এর ফলে কৃতকার্যের মান নির্ণয় করো। ওকে, সেম কার্যের ফর্মুলা দিয়ে করবে। তোমাদের ক্লাসে আমি কার্যের কী করে ফর্মুলা ইউজ করতে হয় শিখিয়েছি। নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে কীভাবে প্রথম গতিসূত্র পাওয়া যায়, এটা কিন্তু ব্যাখ্যামূলক কোয়েশ্চেন, ভালো করে করবে। একটি কীটনাশকের নাম লেখো, রাসায়নিক নাম লেখো যে কোনো একটি। ওকে, এগুলো কিন্তু একটু প্র্যাকটিস করে যাবে, নাহলে পারবে না। ওকে, এখানে দেখছি এটা সহজ আছে। এবার পিঁপড়ে হুলে যে অ্যাসিডটি থাকে তার নাম লেখো, প্রমাণ করো F equal ma। এটা কিন্তু 3 নম্বরের কোয়েশ্চেন, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে কিন্তু সব করে দিতে হয় না, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা স্কুলে সেম হবে। ফার্স্টের কোয়েশ্চেনটা সহজ আছে, এটা অঙ্ক টাইপের কোয়েশ্চেন, করে নেবে। খাদ্যতন্তু সমৃদ্ধ খাদ্য হলো, এবার আসছে লাইফ সায়েন্সে। ওকে, চলে আসছে লাইফ সায়েন্সে, 3 নম্বর page life science. Life science এখন আসেনি, এবং ফিজিক্যাল সায়েন্সটা বাকি আছে। দাঁড়াও, সমতা বিধান, সমতা বিধান পরমাণু অণু চ্যাপ্টারে সমতা বিধান তোমাদের করিয়েছিলাম, সমতা বিধানটা কিন্তু প্র্যাকটিস করে যাবে। সমতা বিধান করার পর কিন্তু এই চিহ্নটা তুলে দেবে, এই চিহ্নটা তুলে দেবে ইকুয়াল টু সাইন, এটা মাথায় রেখো, এই চিহ্নটা তুলে ইকুয়াল টু সাইন দেবে, তারপর সমতা বিধান পড়বে। এরপর পলিথিনের মনোমারের নাম কি? পলিথিনের মনোমারের নাম কি? ইথিলিন। ওকে, এটা হয়তো পারবে না তোমরা, পলিথিনের মনোমারের নাম ইথিলিন। এবার থার্মোসেটিং প্লাস্টিক বলতে কী বোঝো, উদাহরণ দাও। সব ক্ষারই ক্ষারক, কিন্তু সব ক্ষারক ক্ষার নয়, এটা ভালো করে ব্যাখ্যা করবে। একটি পজিটিভ মূলকের নাম লেখো। ট্রাই করবে এই টাইপের কোয়েশ্চেনগুলো অ্যাটেন্ড করা, এমসিকিউ বেসড। এখানে কিন্তু পুরোপুরি 3 নম্বরের কোয়েশ্চেন খুব কম থাকে, 2 + 1, 1 + 1 + 1 এরকম টাইপের কোয়েশ্চেন থাকে। সো মেনলি অবজেক্টিভ টাইপের কোয়েশ্চেন থাকে, অবজেক্টিভগুলো ট্রাই করা মানে অ্যাটেন্ড করার ট্রাই করবে বেশি। কিন্তু 3 নম্বর ডাইরেক্ট 3 নম্বর কিন্তু এরকম 3 নম্বর কম থাকে, সো এরকম না বেশি নাম্বার থাকে, তো একটু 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 বেশি প্র্যাকটিস করে যাবে। এরপর সিমেন্ট বালি দিয়ে ঢালাই করার পরদিন থেকে ঢালাইতে জল দেওয়া হয় কেন, একটা ব্যাখ্যামূলক কোয়েশ্চেন আছে। এরপর আছে লাইফ সায়েন্স। ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে যে ক্যান্সার হওয়ার সম্ভাবনা যে খাদ্য উপাদান কমায়। ওকে, যে শর্করা মানবদেহে শক্তি যোগায় না কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর করে সেটি হলো পূর্ব হিমালয়ের যে স্থানটি বায়োডাইভার্সিটি হটস্পট নয়, পড়বে। এরপর আছে 4 নম্বর পেজে চলে যাই। খাদ্যতন্তু সমৃদ্ধ খাদ্য লম্বন শ্বেতসার হজম হওয়ার পর কিসে পরিণত হয়? মশার প্রধান রক্তশোষক নলটিন কি? বর্জ্য পদার্থ ভারতে বর্জ্য পদার্থ ভাঙতে সাহায্য করে।
কোরাল হলো ORS পান করা হয় কোন রোগে? ওকে, কয়েকটা এমসিকিউ আছে দেখে নাও। এরপর 5 নম্বর পেজে স্তম্ভ মিলন, হিমোগ্লোবিন কিসে কাজে লাগে। তারপর মুখ্য গ্রিন হাউস গ্যাসের নাম লেখো। এখানে কিন্তু মুখ্য গ্রিন হাউস গ্যাস তোমরা CO2 লিখতে পারো, CO2 মুখ্য গ্রিন হাউস গ্যাস। আর এরপর কিন্তু একটা গ্রিন হাউস গ্যাস যে CFCl3, এটাও কিন্তু এটা মুখ্য গ্রিন হাউস গ্যাস, কিন্তু এটার পরিমাণ নিচে কম হয়, এটার পরিমাণ কম, তাই CO2কে মুখ্য গ্রিন হাউস গ্যাস বলা হয়। এখানে নুন ও জল বেরিয়ে যায়। ওকে, ঠিক ভুল লেখো। এই ফুল ফর্মগুলো কিন্তু একটু পড়ে যাবে, ফুল ফর্ম কিন্তু আসে, ফুল ফর্ম পড়ে যাবে একটু, 1 মার্কের আছে ফুল ফর্ম। আর একটু খেয়াল করবে সব কটা কিন্তু এখানে উত্তর দিতে হয় না, যে কোনো 4টি, তো একটা তোমরা এক্সট্রা পাচ্ছ। এরপরে একটি বা দুটি বাক্যে উত্তর দাও, সেম এখানেও 4টি প্রশ্ন উত্তর দিতে হবে, আর একটি বা দুটি বাক্যে মানে পুরো কোয়েশ্চেন ঢুকতে হবে না, তোমরা শুধু ডাইরেক্ট উত্তর লিখে দিতে পারো। ভাইরাস দুটি রোগের নাম দেখো, তোমাদের পড়িয়েছিলাম, রোগের নামগুলো কিন্তু মাথায় রাখবে। অ্যালার্জি ও অ্যালার্জেনের মধ্যে পার্থক্য, অতিরিক্ত অর্থনৈতিক বল জীববৈচিত্র্যের উপর কী প্রভাব ফেলছে, যক্ষ্মা রোগের দুটি লক্ষণ লেখো। এগুলো কিন্তু এখানে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এরপর দেখো এখানে বলেছে তোমাদের 3-4টি বাক্যে উত্তর দাও, 3টি খাদ্য শৃঙ্খলের নাম, একটি জাল লেখো, প্লেগ রোগের জন্য দায়ী জীবাণুর নাম, তার প্রকৃতি লেখো। এখানেও দেখতে পাচ্ছ তোমরা কিন্তু 2+1 মার্কস সিস্টেম পাচ্ছ, মানে পুরোপুরি 3 নম্বরের কোয়েশ্চেন কিন্তু থাকে না বেশিরভাগ সময়। এখানে 2+1 সিস্টেম থাকে, মানে অবজেক্টিভ টাইপের কোয়েশ্চেন থাকে। তো ভালো করে 1 মার্ক আর 2 মার্কের কোয়েশ্চেনগুলো কিন্তু রেডি করে যেও। মশার মুখ উপাঙ্গের ছবিটি অঙ্কন করে প্রদত্ত অংশগুলি চিহ্নিতকরণ করো। এখানে কিন্তু তোমাদের আঁকার জন্য 2 নম্বর থাকে আর চিহ্নিত করার জন্য 1 নম্বর থাকে, এটা মাথায় রাখো। পরিবেশ নতুন জীবের আগমনের ফলে কীভাবে জীববৈচিত্র্যের ক্ষতি হয় তার দুটি উদাহরণ দাও। পৃথিবীর তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেড়ে যাওয়ার কে কী বলে? ওকে, তোমরা কিন্তু এটাকে ইংলিশেও লিখতে পারো, বাংলায়ও লিখতে পারো। তো এই কোয়েশ্চেন পেপারটা হয়ে গেলো। এর পরের কোয়েশ্চেন পেপারে যাই একটু। এরপরে কোয়েশ্চেন পেপারে তোমরা দেখতে পাচ্ছ দিয়েছে মানুষের পাকস্থলীতে পাওয়া যায় কি অ্যাসিড? হাইড্রোক্লোরিক অ্যাসিড। এখানে কিন্তু উত্তর সমেত দেওয়া আছে। তো এখান থেকে একটা কোয়েশ্চেন প্র্যাকটিস করে নিয়ে আমরা চলো। আলোক রশ্মি লম্বভাবে দর্পণের ওপর আপতিত হলে প্রতিফলন কোণের মান হবে 0 ডিগ্রি। ওকে, তিনটি প্রাথমিক একক দিয়ে গঠিত রাশি হলো এ বেগ, বি ভরবেগ, ত্বরণ নাকি সরণ? উত্তর হবে ভরবেগ। এরপরে কোয়েশ্চেন, খুব তাড়াতাড়ি বাষ্পীভবন হয়, অবভিয়াসলি ইথার। এরপরে দেখতে পাচ্ছ আমাদের রক্তের একটি উপাদান হচ্ছে ক্যালসিয়াম। এরপরে আমাদের শক্তি সবচেয়ে কম শক্তি আলো নির্গত হয় কিন্তু দৃশ্যমান আলো নিয়মিত প্রতিফলনের সময় আপাতিত আলোক রশ্মিগুচ্ছ অপসারী রশ্মিগুচ্ছ হলে প্রতিফলিত রশ্মিগুচ্ছ প্রকৃতি হবে অপসারী। এরপর দেখতে পাচ্ছ শূন্যস্থান পূরণ আছে। ট্রেসিং পেপার হলো একটি ঈষৎ স্বচ্ছ।
যে কোনো পদার্থই তার এক অবস্থা থেকে অন্য অবস্থা বদলে যাওয়ার সময় লীনতাপ সংগ্রহ করে। ওকে, এরপর রশ্মি খালি চোখে দেখা যায় না, ইউভি রশ্মি। ওকে, অতিবেগুনি রশ্মি। পদার্থের কঠিন অবস্থা থেকে তরলে পরিণত হওয়ার ঘটনাকে বলে গলন। সিনেমার পর্দার আলোয় বিক্ষিপ্ত প্রতিফলন দেখা যায়। পরমাণু ইলেকট্রন ত্যাগ করলে ক্যাটায়ন আয়ন তৈরি হয়। মানবদেহে গলগণ্ড রোগ আয়োডিনের অভাবে হয়। দুটি ভিন্ন উষ্ণতার বস্তু পরস্পরের সংস্পর্শে এলে যা হারিয়ে যায়, যা বাড়তি পায় তাকেই বলে তাপ। ওকে, পাকস্থলীর রসের পিএইচ এর প্রায় 1 হলে সেটি আম্লিক প্রকৃতি হবে, কমলে হয় আম্লিক, বাড়লে হয় ক্ষারীয়, মাথায় রাখবে। পিভিসি পুরো নাম কি? Polyvinyl chloride. Calcium carbonate যৌগের সংকেত কি? CaCO3। এগুলো কিন্তু মাথায় রাখবে, পরের ক্লাসেও তোমাদের কাজে লাগবে। রক্তে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে গেলে কি অ্যাসিড উৎপন্ন হয়? Carbonic acid. প্রমাণ চাপে সেলসিয়াস স্কেলে বরফ জলের মাত্রা কত? 0 ডিগ্রি হবে। সিজিএস পদ্ধতিতে ভরবেগের একক লেখো, গ্রাম সেমি বাই সেকেন্ড। একটি প্রশম দ্রবকের নাম লেখো, জল। এরপর কি বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি বাই গ্রাম বলতে কি বোঝায়? এগুলো বড় কোয়েশ্চেন, উত্তরগুলো আর বলছি না, বইয়ে আছে, দেখে নেবে। লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে আলোর প্রতিসরণের একটি চিহ্নিত চিত্র অঙ্কন করো, ভালো করে প্র্যাকটিস করবে এই কোয়েশ্চেনটা, কিন্তু ক্লাস 10-এও আসে। এরপর ম্যাগনেসিয়াম অক্সিজেন ও অক্সিজেন মৌল দ্বারা গঠিত বিক্রিয়াজাত যৌগটির নাম ও সংকেত লেখো। ভেরি ইজি কোয়েশ্চেন, ভালো করে পড়বে। নাইট্রোজেনের সঙ্গে হাইড্রোজেন যুক্ত হয়ে কী বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন করে তার সমীকরণ লেখো। খাদ্য লবণের প্রধান উপাদানের রাসায়নিক নাম ও সংকেত লেখো। অ্যাম্বুলেন্স কথাটি অ্যাম্বুলেন্স গাড়িতে উল্টে লেখা হয় কেন? পরমাণু ক্রমাঙ্ক এবং ভর সংখ্যা কাকে বলে? তারপর এগুলো যে কোনো তিনটে লিখতে হবে, 3 নম্বর করে আছে, ভালো করে প্র্যাকটিস করবে এগুলো। নিউটনের দ্বিতীয় গতিসূত্র এরকম। মানবদেহে লৌহ ও ক্যালসিয়ামের একটি করে কাজ লেখো। বিয়োজন বিক্রিয়া বলতে কী বোঝায় তার সমীকরণ লেখো। নিউটনের কোন গতিসূত্র থেকে জাড্যের ধারণা পাওয়া যায়? ভর বস্তুর জাড্যের পরিমাপ উক্তিতে ব্যাখ্যা করো। এগুলো কিন্তু তিনটে করতে হবে, ভালো করে প্র্যাকটিস করবে। লীনতাপ কাকে বলে? হাতে স্পিরিট ঢাকলে ওই জায়গায় ঠান্ডা অনুভূতি হয় কেন? গতিজাড্য কাকে বলে? এই কয়েকটা ফিজিক্যাল সায়েন্সের কোশ্চেন হয়ে গেল। এবার জীবন বিজ্ঞান। হিমোগ্লোবিন দেহের কোথায় থাকে? লোহিত রক্তকণিকায়। ভিটামিন ডি এর অভাবজনিত রোগ কি? রিকেট। এখানে কিন্তু রিকেট কিন্তু হাত পা বেঁকে যায়। এরপর 1.3 বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী নয় oxygen, carbon greenhouse gas, methane greenhouse gas, sulphur dioxide ও গ্রিনহাউস গ্যাস। 1977 খ্রিস্টাব্দে টিকাদানের মাধ্যমে কোন রোগ থেকে পৃথিবীর বুক থেকে সমূলে নির্গমন করা সম্ভব হয়েছিল? গুটি বসন্ত। মাথায় রাখবে নামগুলো। পৃথিবীতে মিষ্টি জলের শতকরা পরিমাণ কত? 3%। সাধারণ মাছি ছড়ায় এমন একটা রোগ হলো টাইফয়েড। পৃথিবী থেকে হারিয়ে যেতে পারে যে প্রাণীটি সেটি হলো গঙ্গার শুশুক। মানুষের রঙে জলের মানে মানুষের রক্তে হবে এটা, মানুষের রক্তে জলের পরিমাণ হচ্ছে 90%। ওকে, এরপরের কোয়েশ্চেন, এরপরে আছে শূন্যস্থান পূরণ, এখানেও কিন্তু করতে হবে তোমাদের যে কোনো 5টি। এখানে আছে একজন মানুষের ওজন 70 কেজি হলে তার দেহে জল থাকবে, এগুলো কিন্তু কোষে বের করে নেবে তোমরা। 47 উত্তর লেখা আছে, দেখে নাও। ওজোন স্তর পৃথিবী থেকে সূর্যের অতিবেগুনি রশ্মির হাত থেকে রক্ষা করে। কলেরা রোগ সৃষ্টিকারী জীবাণুর প্রকৃতি ব্যাকটেরিয়া, ম্যালেরিয়া জীবাণু আবিষ্কৃত হয় কত খ্রিস্টাব্দে মাথায় রাখবে। যে বস্তুর দেহে অ্যালার্জি সৃষ্টি করে অ্যালার্জেন, ওকে, এটা তোমাদের পড়িয়েছিলাম। সিঙ্কোনা গাছ থেকে কুইনাইন পাওয়া যায়। মানুষের যে ধরনের প্রোটিন থাকে তার নাম কেরাটিন, কেরাটিন কিন্তু চুলেও থাকে। ওকে, সত্য মিথ্যা লেখো। স্ত্রী মশার দেহে প্রোবোসিস শুরু হয় সরু ও তীক্ষ্ণ, এটা সত্য, সত্য হবে। ওকে, এবার পরিবেশে CO2 এর পরিমাণ বাড়লে তাপমাত্রা কমবে, একদমই মিথ্যা, CO2 greenhouse gas. প্রয়োজনের তুলনায় অতিরিক্ত লিপিড শর্করা জাতীয় খাদ্য গ্রহণ করে রক্তচাপ ক্রমাগত বাড়তে পারে, সত্য। দেহে লোহার অভাব ঘটলে গয়টার নামক রোগ হয়, এটা মিথ্যা একদমই। BMI দেহে স্থূলতা পরিমাপ সূচক, অবভিয়াসলি এটা সত্য হবে। এডিস মশা সকালে বেশি বেরোয়, সত্য। এরপর 2012 খ্রিস্টাব্দ ছিল গত শতাব্দীর মধ্যে উষ্ণতম বছর, এটা একদমই মিথ্যা। এবার নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। কোন ভিটামিনের অভাবে রক্তাল্পতা হয়? এগুলো আমি এখন যে কোনো 5টি করতে হবে, এটা 1 মার্কসের কোয়েশ্চেন। ভিটামিন B12। ইউনিসেফের পুরো নাম, এটা কিন্তু প্রচুর আসছে তোমাদের, ইউনাইটেড নেশন চিলড্রেন্স ফান্ড, আগের কোয়েশ্চেন পেপারে ছিল, জাতিসংঘ শিশু তহবিল। তোমরা কিন্তু ইংলিশে লিখতে হবে, বাংলা লিখবে না, ইংলিশে নামটা দিয়েছে। সুন্দরী গড়ানো প্রভৃতি উদ্ভিদে যে অরণ্য উপস্থিত, হুইয়ের কোয়ার্টার কোথায় অবস্থিত? সামুদ্রিক প্রবাল ক্রমশ ধ্বংস হয়ে যাচ্ছে কেন? গঙ্গা নদীর উৎস গঙ্গোত্রী হিমবাহ প্রতি বছর ছোট হয়ে যায় কেন? কয়লা ভাল্লুক কোথায় পাওয়া যায়? এগুলো একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, তোমরা কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে। এবার আসছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো 4টি, 2 নম্বর করে আছে। পাতার কাজ কি? বায়োডাইভার্সিটি হটস্পট কাকে বলে? বায়োডাইভার্সিটি হটস্পট কিন্তু ক্লাস 10-এও আছে, বলে দিলাম আগে থেকে। প্রদত্ত রোগগুলি কোন কোন খনিজের অভাবে ঘটে, ভালো করে পড়বে। পোলিও রোগের দুটি লক্ষণ লেখো। রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে গেলে কী ঘটবে? কোন খাদ্য উপাদান দেহের তাপ সংরক্ষণে সাহায্য করে? নেক্সট, খাদ্য শৃঙ্খল কি, উদাহরণ দাও। এবার 6 নম্বরে 3 নম্বরের কোয়েশ্চেনে 3টে লিখতে হবে। দুটি জলবাহিত রোগের নাম লেখো। ব্ল্যাক ডেথ বলা কোন রোগকে ব্ল্যাক ডেথ বলা হয়? মশাবাহিত রোগ নিয়ন্ত্রণের দুটি উপায় লেখো। সিনকোনা গাছ থেকে প্রাপ্ত ওষুধটির নাম লেখো। এতে কিন্তু তোমাদের চার্ট করে লেখা ছিল, ভালো করে পড়বে। মশাবাহিত রোগ নিয়ন্ত্রণের দুটি উপায় লেখো। জীব বৈচিত্র্য কাকে বলে? জীব বৈচিত্র্য রাশি দুটি কারণ লেখো। আবহাওয়া ও জলবায়ু যে কোনো দুটি পার্থক্য লেখো। একটি অপকারী ও একটি অপকারী ছত্রাকের, উপকারী একটি অপকারী ছত্রাকের নাম লেখো। ওকে, এই হলো তোমাদের কোয়েশ্চেন, মেন মেন ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করলাম। তো পরের ক্লাসে আমি অন্যান্য সাজেশন নিয়ে কথা বলবো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিও, আর এরকমই আরও ভিডিও যদি চাই তোমাদের সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে।